বাপ মা আজকাল পরে।
থাকেন না, আসলে আমি তো দুনিয়াটা এমন।
এই তুমি কি লেখা কান্না করতেছো চাচি? এই
এই যে, এই ব্যাগের ভিতরে সব ভরে দিছি টাকা।
আসলে কিছু কিছু মানুষের মুখের একটু হাসি ফুটাইতে পারলে কত যে ভালো লাগে।
এই এরা কারা? এই এরা কে এই বাসায়?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা চেনা চেনা লাগতেছে, কোথাও দেখছি মনে হয়।
ও বাবা, আমার চেনো না?
না, আপনারা তো চিনলাম না।
এই না হলে আমাদের ভালোবাসার ছেলে পেলে।
আর এটা নিয়ে আয়, তুই একটা নিয়ে আয়।
আজকে আমরা অবশেষে বাসনগুলো মাজানোর একজন রাখছি।
হ্যাঁ, এই সবগুলো বাসন কিন্তু আমি একা মাজছি।
এক
ভাই এটাই তো নিয়ে আসি কিন্তু
কালকেরটা পূরণ হয়েছে আজকে।
আজকে কালকে আজকে হয়ে গেছে একদম।
অবশেষে আমাদের আসলে ওইখানে জায়গা হচ্ছিল না, আমরা একটু ঢালা বিছনা করে।
এইটাই ভালো হয়েছে, সবাই মিলে
হ্যাঁ,
হ্যাঁ, সবাই একজন খাওয়ার আগে আমার যে এতটা বসছে, এ কি ঠিক?
যা আছে একসাথে খাবো। কারণ
ও কি ভারী জিনিস, ধরো, এই ধরো ধরো ভারী।
ভাই ক্যামেরা ক্যামেরা দেখি।
আয় হায় আয় হায়।
বোমা কি করতেছ?
চাচি আসছে, বসো চাচি বসো
এই আজকে নাস্তা করি, বসো। নাস্তা নাস্তা খাও, নাস্তা করতেছিলাম।
বসো কাকি।
তোমরা তো আমার জন্য নাস্তা খেয়ে দাও, আর পাশের বাড়িতে যে কত ধুমধাম করে নাস্তা করতেছে।
এখন একটা মানুষের খোঁজ খবর মানুষের কমই রাখে, বুঝছো?
তা তোমারে কয় নাই?
না, আমি আর কি করতে পারবে। না
না রুটি নাই, খা, মন খারাপ করো না, বুঝতে পারছি খালি কিন্তু দরকার নেই।
নাস্তা করো। থাক, তুমি মন খারাপ করো না। যার কেউ নেই তার আল্লাহ আছে কাকি। আল্লাহ যতদিন হায়াত রাখছে, রিজিকও রাখছে, বাঁচবা।
বাপ মা আজকাল পরে।
থাকেন না, আসলে আমি তো দুনিয়াটা এমন।
এই তুমি কি লেখা কান্না করতেছো চাচি? এই যে আমরা যে 2 মাস আইছি, তোমার কি আমি কোনো কিছু অপূর্ণতা রাখতেছি কও? তাইলে তুমি কি লেখা কিসের জন্য কান্না করতেছো কও? তুমি খালি মুখ দেখো,
সেটুকু তো মনে কষ্ট করি না, যাক আমারও একটা সন্তান আছে।
এখন আমরাই তোমার সন্তান।
তুমি কষ্ট নিও না। কি কি হয়েছে?
আমার সাথে কত সন্তান আছে, কেউ তো খবর নেয় না। কত জ্ঞান আছে, মন যায় কত খারাপ লাগে।
মানে রান্নার ঘিরান আসে,
ঘরে বসে বসে নামাজ পড়লাম করলাম না, আমার ভাই গেছিল।
তুমি যেতেছে
কিসের ঘিরান কইছে তুমি একটু কও তো দেখি, কিসের?
কিসের জ্ঞান কও? কও কিসের জ্ঞান?
আরে তুমি কও চাচি, তুমি যদি আমাদের আপন মনে করো তুমি কও গিরানটা কিসের পাইছো আজকে কও?
কিসের জ্ঞান?
কত ওই যে গোশ মোশ রাঁধতেছে, টোলা টোলা পিটিয়ে আছে।
গরুর গোস্ত চাচা কেনে না মাঝে মধ্যে,
গরু কত টাকার গোশ কি করে কিনবে? কেজি গোশ 800 টাকা, 750।
তাও ঠিক, বর্তমান গরুর গোস্ত কিনে কার মতন আসলে সবার সামর্থ্য নাই। চাচি তুমি টেনশন করো না, তুমি আমার 10টা মিনিট সময় দাও। আমার কথাটা শুনে অনেক খারাপ লাগছে। কি হবে যেখানে যাই তুমি দাঁড়াও।
কই যাবা? আল্লাহ, তুমি কই যেতেছ?
আমার চাচি মা আমাদের এখানে থাকে, সে আমাদের এখানে খায় সবসময়, তাও ঠিক আছে, কিন্তু তারপর তার মনে একটা কষ্ট যে বাড়ির সামনে একটা রান্না করে গরু গোস্তের গিরান আসে, ওই গিরানটা একটা মায়ের কষ্ট লাগে অনেক। সে কষ্টটা আমি দেবো না, আর বাই না পারলে কি আমি আসছি। চাচি তুমি রাখো,
আল্লাহ কই যাও?
চুপ থাকো।
কি কষ্ট নিও না।
দেখো মা, মানুষ কত কষ্ট লাগে আমাদের, আমাদের জীবনে কিনে খাওয়ার সামর্থ্য ছিল না, আল্লাহ আমাদের
হ্যাঁ
ওই যে ফুটো করে
সামর্থ্য দিচ্ছে। ওই যে ওই আইসে বসা লাগছে। আরে না মুক্তি ধরো, যে আনে যায় তুমি ধরো, চাষি রাতে দাও।
কই গেলা তুমি দেখিয়া?
কি কি লাগবে, আরো কি কি লাগবে ক, আমি যে আরো নিয়ে আসছি। আরো কি কি লাগবে
কি মানে কি আমি তো বুঝতেছি না তুমি কি করতে যাচ্ছ।
বোঝা লাগবো না, আমি গরুর গোস্ত আনছি, পোলাও চাল আছে, এগুলো সব দিয়ে দাও চাষিরা, তার সাথে বাইর করো, আমার যা যা আছে এখন দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা বসো, কি করবো কাকি?
হ্যাঁ রান্না খাবো, দাও সব নিয়ে এসো, যাও
আচ্ছা বলো, চল চলে আসো তো সব
দাও দাও, আমাদের চাল আছে সব দাও,
আছে।
কি কি লাগবে এই যে দাও, সব দাও।
এই যে এই ব্যাগের ভিতরে সব বলে দিছি,
কি কি দিছো?
মানে মাংস রান্না করতে যায় যে মশলা টশলা লাগে,
সব দিছো?
এই যে তেল দিছি, তারপর বেগুন দিয়ে দিলাম ভাজি করে খাওয়ার জন্য। এই যে আদা রসুন চাল, পোলাও চাল, ভাতের চাল,
চাষি নাও, তুমি দুপুর নাও,
বড় হয়ে গেছে, চলে যাও।
মাংসের ভিতরে বড় পলিথিন ছিঁড়ে দিতেছে,
ধরো এই যে মাংস সহ 2 কেজি মাংস আছে, রান্না করা মনটা ভরে খাবার চাষারে নিয়া, ঠিক আছে না? তুমি এই মাংস পুরা চাষারে নিয়ে রান্না খাবা। 2 কেজি করে গোস্ত নিয়ে আসছি, কোনো কষ্ট নেই, তোমার যখন যা লাগে তখন তাই খাবো।
দুইজনে পরানটা বইরে রান্না খাবা।
ধরো নিয়ে যাও, যাও।
আচ্ছা বাবা, তাহলে একটা কথা কই, যদি কাকির কথায় কোনো মনে কিছু না করো
তুই কি কর, কি কও
কি আরো কিছু লাগবে?
তাহলে আমার বাসায় সাইডে খাওয়া যায়
মানে
খাও, তোমার খাওয়ার জন্যই তো দিছি, আর কিছু লাগবে?
না? কত তোমাদের খাওয়ার জন্য, তোমরা তো যাবো আমার সাথে, আমার বাসায় কি খাবে এত কিছু?
ঠিক আছে, তুমি কি খুশি যদি আমরা যাই?
হ্যাঁ আমি খুশি বাবা।
বাবা আমাদের ওই ভেদাভেদ মনে করেন, আমরা কিন্তু একদম অন্যরকম।
আমরা অহংকার করি না কাকি।
তুমি তো 2 মাস দেখতেছো, তাইলে আজকে আমাদের মুক্তি চলো, আমাদের তো কোনো যাওয়ার জায়গা নেই, যারা রাখতে বাইরে তুমি খাও, যাও, তোমার উন্নতি দিয়ে দিলাম, চলো।
মানে কাকির বাসায় যাবো আমরা।
হ্যাঁ
আমি অসুস্থ মানুষ, আমি পারবো নি।
ওরে আগে কথা
দূর ওই যাও তাহলে, চলো আজকে, চলো এই করি তাহলে আজকে চাষির বাসায় দাওয়াত করে, যেহেতু তো যা সমস্যা মুক্তি, তো চলো আজকে তুমি তোমার চাষির বাসাতে বেড়ায় আসো, যাও
ওর সাথে যাই এই একা।
তো চলুন সবাই মিলে চাচির বাসায় যাই। চাচির বাসায়, আচ্ছা চাচির বাসাটা আজকে শেয়ার করি, চলেন।
চলো
আরো একটা কথা, আমার ফ্রেন্ডস ফলোয়ার্সরা যারা আছেন আমার আশেপাশে সবাই দাওয়াত দিলাম।
আয় করেন,
চাচির বলে সন্তান নাই, সন্তান থাকতেও নাই, আমরা সবাই সন্তান।
চলো।
চলেন যাই।
তা দেখেন অবস্থা আজকে,
চাচি কিন্তু আমার আবার নিতে আসছে, আমি রেডি হইতে হইতে এসে পড়ছে।
চাষি মা তাড়াতাড়ি নিতে চলে আসছে, যান নিয়ে যান,
চাচি মা খুশি, ভাইয়া নিয়ে যাচ্ছে।
যাও কেউ নাই, যাও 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 যাও।
ডলিরে পেলে আরো ভালো হইতো। টাটা।
আসলে কিছু কিছু মানুষের মুখের একটু হাসি ফুটাইতে পারলে কত যে ভালো লাগে। আসলে ঘরে নিয়ে যাও।
তো চাচির এখানে এসে সব কিছু একদম গুছিয়ে রান্না করা শুরু করে দিয়েছি, আর মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
মাংস গন্ধ দেখি।
চাচির ভালো দেখেন আমার ভয়েস দিতে দেয় না, তো চাচির ভালোবাসায় চলে আসলাম চাচির বাসায়। আর এই যে দুষ্ট মেয়েটা যে ভয়েস দেওয়ার সময় ডিস্টার্ব করে, সে ইরেলা দেখছেন তো কিভাবে আমের আচারটা টেনে টেনে ছিঁড়তেছে।
কি করবো, এত শক্ত।
এটা হচ্ছে চাচির ভালোবাসা, বুঝছেন? চাচির আমের আচার বানাইছিল, সেটা রাখি বাকি দিয়েছে। আর এই তো আমাদের কিন্তু এক এক করে রান্না বান্না শেষ হয়ে গেছে। আর রান্না শেষ হতে না হতে এক দল ছেলে যে হাজির, সে ছেলেগুলো কি জানেন? চাচির ভালোবাসা। চাচি বলেছিল চাচির নাকি কেউ নেই, দেখেন ভয়েস দিতে দিচ্ছে না। তা আসলে এই খুশিতে চাচির অনেকগুলো ছেলে এসে হাজির হয়েছে। তো আমরা সবাই মিলে চাচির বাসায় আনন্দ করে খেয়েছি। ফুল ব্লগটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, চলে আসলাম মনে হয় আজকে মেহমান বাড়ি।
এই এরা কারা? এই এরা কারা এই বাসায়?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা চেনা চেনা লাগতেছে, কোথাও দেখছি মনে হয়?
ও বাবা, আমার চেনো না?
না, আপনারা তো চিনলাম না।
আমার তো মনে হয় চেনার কথা। তোমরা এই বাসায় কেন?
আমরা তো আসলাম মামারও ফলো করতে করতে।
উড়া উড়া ই করবো,
তাহলে দুপুরবেলা মানে এমনি এমনি তো বেরোন না তো,
মানে এমন জায়গায় আসছেন গোসগুলির ভিতর দিয়ে আমরা হচ্ছে কোনো সমস্যা হলো নাকি
এটা এমন রাস্তায়।
কারণ আছে।
আপনার?
তোমরা হয়তো জানো যে আমাদের বাসায় চাচিমার আছে না, চাচিমার বাড়ি এলো এটা। তা আজকে মূলত আছে চাচির বাড়িতে, চাচি আমাদের দাওয়াত দিছে, তা এই জন্য আমরা দাওয়াত খাইতেছি। তো ভালো হয়েছে তোমরা যেহেতু আসছো।
না কোনো সমস্যা?
না না না, মানে
না সমস্যা না, আমরা তো ভাবছি মামা এদিকে আসছে।
সব জায়গায় একদম পিছে পিছে ফলো করো, ব্যাপারটা কি
না
না
বুঝলাম না।
সমস্যা তো হতেই পারে, আমরা তো ভাবছি মামা এই এত গলির ভিতরে এরকম জায়গায় আসে নাকি
না না, আমরা মানে
না না ঠিক আছে, আমি তো এদিকে আসি না
মামা।
আরো মনে করেন দুপুরে বেলা, এখন তো মামা তো বেরোবে না, মেনলি মনে করেন যে উনি তো 4টা 5টার পরে রোদটা পড়লে বেরোয়, আর এখন
কোনোদিনও, বুঝছো?
হ্যাঁ
দুপুরবেলা উনি যাচ্ছে হুট করে, আর আমরা হলো ছবি টবি তুলতেছিলাম নামাজ পড়েই, ব্যাস আমরা এই টাইমে আছে ছবি টবি তুলতেছিলাম।
ভালো হয়েছে, সবাই একসাথে ভালো হয়েছে।
না না ভালো হয়েছে যেহেতু আসছো, আর চাচিমার বাসায় আমাকে দাওয়াত আছে।
না চাচি তো মানুষের অভাব, চাচির মানুষের অভাব, আমরা এসে হয়ে গেছি।
দেখছো চাচি, তোমাদের এলাকার
তাহলে আমরা ভালো কাজ করছি, আমরা চলে আসি আপনার পিছনে পিছনে।
হ্যাঁ অনেক মেহমান হয়ে গেছি,
যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছো? তা ভালো হয়েছে, যদি পারো আমাদের সাথে শরিক হইতে পারো, যদি কোনো ই না থাকে।
আমাদেরও কেউ নেই, তোমরা আছো।
আমরা কিন্তু গরিব মানুষ, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
না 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 থাক,
যদি তোমরা যদি পারো আমাদের সাথে বসে যেতে পারো, কোনো সমস্যা নেই।
সে ঠিক আছে, কিন্তু আপনারা করেন সমস্যা নেই, আমরা পরে আরেকদিন করবো।
না আমরা তো ভাবছি না আমরা
না না
না
না না
আমি আমরা
না থাক, আজকে থাক,
যেহেতু আসছো বসে
এই আমরা যেমন বড় ছোট মানি না, সব জায়গায় মানাইতে পারি।
ঠিক আছে, সমস্যা নেই।
তোমরা
না আমরা আমরা ভাবছি মামা এই এরকম জায়গায় তো আসে না, হঠাৎ করে এরকম জায়গায় আসছে, আমরা সেই এই জিনিসটা ফলো করে আসছি।
আমরা সব জায়গায় যাবো, কারণ আমাদের কোনো উঁচা নিচে নাই, সব জায়গায় যাওয়ার নিয়ম আছে এবং চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার জন্য।
না আমরা ঠিক আছে, আমরাও তো ওইটা ভাবে আসছি এখানে।
হ্যাঁ ওইটাই, তোমরা যেহেতু এই কাজগুলো করতেছো, তোমাদেরও মনে রাখতে হবে যে একজন কন্টেন্ট ক্রিয়েটারের নিয়ম কি, যে ছোট বড় কেউ না, যে সবাই সমান।
হ্যাঁ সবাই সমান। আর ভুল হয়েছে,
তা মূলত আছে আজকে চাচিমার বাড়িতে আসছি, চাচিমার কিছু একটা কষ্ট আমাদের কাছে শেয়ার করছিল, পর আমরা এটা ই করতে খুব একা ওনার মানে ই নাই, তার বললাম যে তা আমাদেরও তো কেউ নাই, চলেন আজকে আপনার বাড়ি দাওয়াত আছে।
না, চাচি আম্মা একলা মানুষ তো, আমরা একটু সঙ্গ দিচ্ছি। আমাদেরও যেমন সব থাইকেও কেউ নাই,
তো ওই হিসাব করে আজকে মুক্তি মনে নিজেই রান্না করছে না,
ঠিক আছে।
পারি না।
চাচিমারে আজকে
উনি না অসুস্থ, কেমন রান্না করলো?
কে রান্না করছে?
অসুস্থ অবস্থায় তারপরে তার মনে আসা যে চাচিমার ল্যান্ডে খায়।
আপনি আপনি রান্না করেছেন?
মাটির চুলা পারি না রাঁধতে।
এই যে
চলো ট্রাই করি, ট্রাই
হ্যাঁ
আচ্ছা তোমরা আজকে দাও, হয়ে দাও, সমস্যা নেই।
করি।
না না, আমরা বিনা দাওয়াতে কারোর বাসায় না।
না না আসো, কোনো দাওয়াত নেই, যেহেতু চলে আসছো
না না, মেহমান লক্ষ্মী দরজায় চলে আসছে।
আপনারা তো ফলো করলাম, আমরা যে ঢুকেছি আমরা কি মামারে ধরে ধরে নিয়ে আসছে। আচ্ছা এই অবস্থায় আমাদের যাওয়া যায়?
বসে পড়ো, বসে পড়ো।
আচ্ছা চলো মামিটা খাওয়া যায় কিনা।
এখন যদি আমরা যাই তাহলে তো মামিরা মনে করতে পারে আমরা খাওয়ার জন্য চলে আসছি, ঠিক না?
আচ্ছা খাওয়ার জন্য না, যেহেতু আসছে আমরা পেটে খাবার যাবো না।
আচ্ছা তোমরা এত গ্যাঞ্জাম করছো কেন? এতে দাঁত সবাই দাঁত দিছে তো, দাঁত যখন পাইছে তাহলে
এই যে যার বাড়ি,
আমরা কিন্তু ভিডিওতে বলে দিছি যে চাচিমার কেউ না যদি আমার আশেপাশে কেউ থাকেন চলে আসেন, তো তোমরা তো চলে আসছো যেহেতু সেহেতু শরীর
ওরা তো কি করে না খাইতে নাও।
শোনো এটা আমরা সবাইরই বলছি।
হয়ে যায়। এ আপনারা সবাই চলে আসেন, যা আছে এক মুখ করে খাবো না। আসো, আসো।
না, বিনা দাওয়াতে এভাবে হয় না, এত মামিরা কি মনে করবে?
না না, এটা কিন্তু সকালে বসে।
পরের একদিন আসবো ঠিক আছে, বাট আজকে অবজার্ভ, আজকের
না
এটা কিন্তু দাওয়াত
দিনটা অবজার্ভ।
হলে না, তাহলে তো আমাদের মানে আপন ভাবলা না।
না, এটা হচ্ছে মানবিক দিক দিয়ে।
না আমরা আচ্ছা শুনেন,
যেমন
ও আমরা গরিব মানুষ তাই
এখন না এক গরিব মানুষ তো না, আমরা তো ভেদাভেদ করি
গরিব
এটা প্রমাণ হয়ে যাবে।
না, আমরা এটা ভেদাভেদ করি না মামি।
মানুষ আসলে গরিব মানুষ বলে কোনো কথা নাই, কথা হচ্ছে যে আমরা মানুষ, এটা
না আমরা গরিব দেখে
না এখন কথা আছে, এখন যদি আমরা আসি আপনারা মনে করতে পারেন যে বিনা দাওয়াতে চলে আসছে।
করা দরকার।
না, ওইটা মনে না করে যদি এখন এটা না না যদি এইটা মনে করি যে আমরা গরিব দেখে আমাদের অ্যাভয়েড করলাম,
না, আমরা ওইটা শোনো,
আমরা তো ভেদাভেদ করি না মামি।
তাহলে চলে আসো।
আমরা আমাদের মতন কোনো অহংকার না, যদি তোমরা না
কোন জায়গা?
শোনো আমাদের অহংকার নেই, এখন তোমরা আসলে আসতে পারো।
দাও তাহলে মনে করবো যে তোমাদের মধ্যে অহংকার।
এই তো, এই না হলে আমাদের ভালোবাসার ছেলে পেলে।
এই নিয়ে আসো, এই জারিফ আরেকটা নিয়ে আয়, তুই একটা নিয়ে আয়।
আজকে আমরা অবশেষে বাসনগুলো মাঝানোর একজন রাখছি।
হ্যাঁ, এই সবগুলো বাসন কিন্তু আমি একা মাজছি।
এক
ভাই এটা নিয়ে আসি কিন্তু
কালকেরটা পূরণ হয়েছে আজকে।
আজকে কালকে আজকে হয়ে গেছে একদম।
অবশেষে আমাদের আসলে ওইখানে জায়গা হচ্ছিল না, আমরা একটু ঢালা বিছনা করে।
এইটাই ভালো হয়েছে, সবাই মিলে
হ্যাঁ
হ্যাঁ সবাই একজন খাওয়ার আগে আমার যে এতটা বস, এই কি ঠিক?
একসাথে খাবো। কারণ
ও কি ভারী জিনিস, ধরো এই ধরো ধরো ভারী।
ভাই কেমন কেমন
আয় হায় আয় হায়,
ওরে ভাই পড়ে গেছি না, পড়ে গেছি কি এত
ভাই এই কেমনে আনলি তুই এত ভারী জিনিস?
হ্যাঁ
ওয়েট জিনিস
এত ভারী জিনিস আমার দেখা লাগে
এত ভারী জিনিস ওরে দিয়ে আনাচ্ছ।
কেমন গেছে রে।
আহারে
গরম গেছে। বাই বাই বাই। কি প্যারা নাকি?
মানে ও দুই হাতে দুইটা নিয়ে আসছে, আমরা দুজন ধরে ঠেকা রাখতে পারতেছি না, একা দুইটা নিয়ে চলে আসছে।
ওই কোনা ভাই, ওই কোনা ভাই, ওই কোনা যা, এই বসে ভাই যা।
আচ্ছা
কি বড় বড় জিনিস নিয়ে চলে আসছে।
পাপা কি প্যারা নাকি?
এই তো হয়ে গেছে কাজ, তোমরা মহিলারা পরে খাই দাও।
না না বসেন, আপনারা সবাই বসেন, একসাথে খাবেন।
হ্যাঁ হ্যাঁ অপমান করতেছো, হ্যাঁ অপমান করতেছো।
মা আসো, ওইখানে সব দশলে।
চাচি তোমার কত লোক দেখছো?
হ্যাঁ
আফসোস আছে, আফসোস আছে
তুমি যে আফসোসটা করছিলে এটা আছে তোমার মনে হয়, দেখছো?
হ্যাঁ, আমি চিন্তা করলাম আমার পাশে কেউ নেই, আমি একা।
না? কত ছেলে পেলে তোমার পাশে,
এই এখন তো আমি দেখছো আমার অনেক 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 ছেলে মেয়ে,
কি বলেন, আমাকে খালি বলবেন কোনো সময়। খাবার কাজে তারই পিছনে পড়ে না। দাওয়াত না দিলে সমস্যা নেই।
যার কেউ নেই তার আল্লাহ আছে, এটা মনে রাখবেন।
আমারও মাঝে মধ্যে এরকম মনে হয় চাচি, বুঝছেন? কিন্তু আল্লাহ কেমনি কি করে যেন সব আমার পাশে চলে আসে।
মিলাই দেয়।
বাকি তুমি দিয়ে দাস না।
হ্যাঁ
পরে দিতে দিচ্ছ,
কি আছে
আমাদের গরু মাংসগুলো খায় না, না এগুলো খায় না, ওর অ্যালার্জি সমস্যা।
ঠান্ডাও খাই না। চাচি কালকে সকাল না বাসি মাছ আছে, থাক বাসি
আলু ভর্তা মামি, আলু ভর্তা ডাউলের কোনো কিছু সমস্যা
আমরা খাই সব এক খেলা খাই কিছু লাগে।
তরকারি দিবেন না,
গরুর মাংস খায় না তো।
খাও না বলে তুমি।
কালকে বাসিটা দিবানি।
না, ও আবার এইগুলো অ্যাভয়েড করে এখন
মানে বাসি না, বাসি তরকারি খায়।
আলু ভর্তা ডাউল এগুলো খুব পছন্দ করে।
আমার এই সকালে বাসি তরকারি আছে খেয়ে।
ভাইয়া তোমরা পরে খাও, খাওয়ানোর জন্য আমরা অল্প অল্প খাই।
কারণ তাহলে এখন ওই বাসার থেকে আনা লাগবে।
না না, এনে আছে,
তাহলে আমি কি হাত ধরে বিপদে পড়লাম?
না তাহলে নিয়ে আসেন,
আর
আছে আছে।
ওইটাই দেন, ওইটাই দেন।
তুই যদি বিপদে পড়ছিস সাদা বাদ দাও নাকি?
না, জারি ভাবতেছে।
তোমা কি তা দেবো আগে?
না, আমি তো
I am তো অবাক।
এই
পুরাই অবাক।
দেবো পানি পানি।
এই দাও সব।
যে যেটা খাবে।
মামা
নাও।
চাচি ওইটা একটু, চাচি পোলাওটা একটু উল্টে পাল্টে দাও।
পোলাটা কেমন আগে দাও তো, আগে নিচ থেকে উঠাও, ওই যে ইসে বসাইছে না।
নিচে কি ঠিক আছে, উপরে
আপনারা বসেন।
সেন্ট তো সেই,
থাক, আমাকে ভাগ্য হবে না, আমরা জানি।
না রাখি ব্যথা গো, ক্যামেরাম্যান ও থাক, আপনি
না না বস, না
সেন্ট তো সেই।
দেখ, ভালো থেকো। হ্যাঁ,
এই ভিডিও আসছে না,
আমি বাসায় যাই,
হ্যাঁ
ক্যামেরার পরে চালু এইভাবে তো
ঠিক আছে তাহলে থাকে না।
আজকে কিন্তু আমরা এই যে চাষিমার বাসায় দাওয়াত খেয়ে গেলাম, মানে জোর করে আগে খেয়ে গেলাম, আমাকে দাওয়াত দেওয়া লাগে না।
আমাকে দাওয়াত দেয় নাই, বুঝছেন?
আপনাকেও বাসা আসতে পারি কিন্তু, রেডি থাকেন সবাই।
যে কোনো সময় যে কোনো টাইমে।
আমরা যে কোনো বাসায় যে কোনো সময় যেতে পারি।
আমাদের সাথে আবার শরিক হয়েছে।
না না, আমি এর বিপক্ষে।
হ্যাঁ
আমরা তো খাওয়া হয়ে গেছে, পেট চুক্তি খাইছো, আমি বিপক্ষে দাও।
হ্যাঁ খাওয়ান কিন্তু কম খাই নাই
হ্যাঁ, আরেক
খাওয়ার সময় আবার যাওয়ার সময় আবার বিপক্ষ ছিল,
না না, তা আমি তো
দাঁড়া দাঁড়া,
আর হুট করে মনে করেন যে না,
খাই, তোমরা তো জোর করলে আমার তাই।
এই এখানে একটা কথা আছে, আমি
তুমি তো নগদ পার্টি নিয়ে একা একা আগে ঢুকে গেলে।
সর্বপ্রথম আচ্ছা আচ্ছা ভিডিওতে সর্বপ্রথম
ছোট মানুষ, একটু যাই। আরেকটা কথা, আমরা কিন্তু যে কোনো বাসায় যে কোনো সময় যেতে পারি।
কোনো
আমাদের দাওয়াত দেওয়া লাগে না,
জায়েদ খানের মতন যে কোনো সময় ডিগবাজি দিয়ে
পোল্ট্রি দিয়ে চলে যাব, শুধু বলার অপেক্ষা কার বাসায় যাব কমেন্ট করেন।
ইনশাআল্লাহ রেডি থাকেন।
নড়াইলের মধ্যে কমেন্ট করবেন।
রান্না করে একটু নখ দিলে আর কিছু লাগবে না।
হ্যাঁ, রান্না করে নক দিতে হবে কোনো বাসায়।
আপনি তো
বাজার বাজারের দায়িত্ব আমার, শুধু খাওয়া হবে সবার।